দণ্ডবোধ নমস্কার। আজকের আলোচনার বিষয় হল উপকার আছে লাভ নাই, একটা প্রবাদ আছে, এটাকে ধরিয়ে আজকের এই আলোচনা। তো আজকে এই আলোচনার মধ্য দিয়া কোচবিহার তথা উত্তরবঙ্গের একটা শ্রেণীর মানুষের ভিতিরা যে একটা ধারণা বশীভূত হয়ে আছে, গাতি নিয়ে আছে মনের মধ্যে, সেটা আজকে ভুল প্রমাণিত হবে। সেই ধারণাটা কি? যে আমার পার্লামেন্টত বা সংসদত গ্রেটার কোচবিহার রাজ্য বা কোচবিহার কেন্দ্রশাসিত অঞ্চল, দেবোত্তর ট্রাস্ট বোর্ড, এই বিষয়গুলো নিয়ে কথা কইয়া লোক নাই, আর তার জন্যে আমার রাজ্যটা হয় না, কেন্দ্রশাসিত অঞ্চলও হয় না, দেবোত্তর ট্রাস্ট বোর্ডের যে দায়িত্ব সেটাও আমার মানুষের হাতত বর্তায় না। এই যে ভাবনাটা, এই ধারণাটা এই জায়গার মানুষের ভিতরে এমনভাবে ঢুকিয়ে দিচ্ছে যেটা আমরা হাজারো চেষ্টা করে কয়া কওয়ার পরেও এটা আমরা ভুল প্রমাণিত করে পারলেও না হয়। কিন্তু বর্তমানে সেই সময়টা আসি গেছে। এবার মানুষ হাড়ে হাড়ে টের পাবে যে পার্লামেন্টত গ্রেটার কোচবিহার রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ডিমান্ড করার পরেও কাজ হয় না। এবার এটা বুঝির পাবে যে পার্লামেন্টত কোনো একটা বিষয় নিয়ে কথা কইলেও হয় না, সবেই যে হবে এমন নয়। এবার সেটা মানুষ বুঝির পাবে। আর আজকে মুই খুবই খুশি, কারণ এতদিন থাকিয়া মুই এটাই চাইছং যে মানুষগুলো এই জায়গার মানুষগুলো ভুল বুঝায় প্রতিনিয়ত, সেই মানুষগুলোর মুখোশ খুলে যাক, মানুষক আর কোয়ার দরকার হবে না, মানুষ এমনিই বুঝে যাবে। রাজ্যসভার সাংসদ নগেন্দ্রনাথ রায় পার্লামেন্টত কইছে কোচবিহার কেন্দ্রশাসিত অঞ্চলের ডিমান্ড করছে, তো এটা তো হবে না, মানুষ এবার টের পাবে যে পার্লামেন্টত করার পরেও কাজ হয় না। আজকে আপনি দেবোত্তর ট্রাস্ট বোর্ডের ডিমান্ড করলে এলে হয় না। যেমন বিগত দিনত তো মেলা আছে এইরকম ঘটনা, যেমন নিশীথ প্রামাণিক পর্যন্ত তুলছিল নারায়ণী রেজিমেন্টের কথা, হয় নাই। প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায় রাজবংশী ভাষার স্বীকৃতির জন্য ডিমান্ড করছে, তাও হয় নাই। তো এতদিন ইমরা কইছিল যে আমার লোক যায় ওটা ডিমান্ড করলে হবে, তো এবার উমের লোকে ওটা গেছে ডিমান্ড করছে, এবার হবে না। এবার মানুষ বুঝির পাবে, যেটা হাজার চেষ্টা করিও এই যে ভুল ধারণাটাকে আমরা ভুল বলে প্রমাণিত করি পাইলাম না হয়, সেইটা এবার প্রমাণিত হয়ে যাবে। এই জন্যে মুই খুবই খুশি এবং আনন্দিত, কারণ এতদিন থাকি মুই যে চোকা চোকা কথাগুলো কইছং এই জন্যই কইছং, কইছং না যে পরপর তিনবার পার্লামেন্টের সুযোগ পাওয়ার পরেও একটা বারের জন্য রাজ্যের ডিমান্ড করলু না, আর তুই ভরসা করিয়াছিস মানুষের উপরে না, অমিত শাহর উপরে ভরসা করিয়াছিস। কারণ মুই এটাই চাইছং যে এই উপিন ঢোড়া সাংসদত কথাগুলো তুলুক, তোলার পরেও যখন হবে না তখন মানুষগুলোর ভুল ধারণাটা ভাঙি যাবে। তো সেটা বাস্তবে পূরণ হল, ঈশ্বর বা ভগবান সেটা পূরণ করাই। এই জন্য মুই কইছং যে উপকার আছে, লাভ নাই। হ্যাঁ, কথাগুলো উঠিত ধরছে আস্তে আস্তে জায়গা মতো। পরবর্তী সময়ে আমার যে আমরা যে ভবিষ্যৎ প্রজন্ম আছি আমারগুলোর ক্ষেত্রে এটা একটা ভালো দিক হিসেবে দেখা দেবে। এই জন্য উপকার আছে কিন্তু লাভ নাই। রাজ্য হবে না, এইভাবে রাজ্য হতে পারে না, দিবে না। অনেক সময় চোকা চোকা কথা কওয়ার দরুন চান্স দেয়, ক তোর কথা, তোর জায়গার কথা তুই কহা কর, তোর প্রতিনিধি তোর জায়গার কথা তুই করে পাস। গাইডলাইন অনেক সময় তুলি দেয়, সেই রকম গাইডলাইন তুলি দিছে, ও কিছু কবাদ দিছে শুধু ক, কিন্তু হবে তো না। তো এই ধরনেরই আর এক সাংসদ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কইছে নর্থ ইস্ট জোনের সাথে উত্তরবঙ্গ একটে করার জন্যে। তো এগুলো একটা জিগির সুরসুরি ছাড়া কিছুই নয়। এইটা করে গেলেও না অনেক কিছু করা লাগে। সেটা কি করার ক্ষমতা রাখে সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি? আছে সে ক্ষমতা?
যদি ক্ষমতা থাকে তাহলে সেইভাবে কাজ করুক। এইটা করির গেলেও উত্তরবঙ্গের বিজেপির যে বুথ স্তর পর্যন্ত যে কমিটি আছে, সেই বুথ স্তরের কমিটি পর্যন্ত এই ডিমান্ডের পক্ষে হওয়া খাবে, আর এটা নিয়ে রাস্তাত নামা খাবে, তবেই সম্ভব, তাছাড়া সম্ভব না। আর এটা তোমরা করে নেবে না। এই ডিমান্ডের পক্ষে ডাকাক না মিটিং, বিজেপির যত নেতা নেত্রী থেকে শুরু করে সাংসদ টাংসদ আছে, একটা মাত্র দুই একজন হয়তো সাড়া দিবে, বাকিগুলো হারে যাবে। যদি ক্ষমতা থাকে বিজেপির সেই নেতৃত্বের ঘরের, তাহলে একটা মিটিং করুক, মিটিং করে সবাই ঐক্যবদ্ধভাবে বার্তা দেখ না যে আমরা উত্তরবঙ্গের বিজেপির যে এমএলএ এমপির ঘর আছি এবং বুথ স্তর থেকে যে কমিটি আছে, আমরা সবাই সুকান্ত মজুমদার যে ডিমান্ডটা করছে এটার পক্ষে, এটা হওয়া চাই। যদি ক্ষমতা থাকে করুক, তবেই হয়তো সম্ভব, তাছাড়া সম্ভব না। মুই চ্যালেঞ্জ করলুম, করি দেখাক তো, নর্থ ইস্ট জোনের সাথে একটা করুক দেখাক তো, উমে একলায় কয়া পায় নাকি উমে। যখন বুথ স্তরের লোক পর্যন্ত এই ডিমান্ডগুলোর পক্ষে হবে না, রাস্তার নামবে, তখনই সম্ভব, তাছাড়া এমনি সম্ভব না। আবেদন নিবেদন করিয়া কোনো কিছু সম্ভব না, বৃহৎ কিছু আদায় করা সম্ভব না। তো যাই হোক, আজকের আলোচনার বিষয়টা এটাই ছিল। মুই খুবই খুশি, এই জায়গার মানুষের ভিতরের একটা ভুল ধারণা সেটা ভুল বলে প্রমাণিত হবে। নমস্কার।